হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার পরিবারের সবাই ভালো আছি পরমপিতার দয়ায়। এই জন্মাষ্টমীতে কচুয়া দর্শনে চলে এলাম। বাবা লোকনাথের মাথায় জল ঢালবো তো এবারে ভাবতেই পারিনি বন্ধুরা, হঠাৎ করে হয়ে গেল। সবাই দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, সবাইকে আমার আনন্দিত জয়গুরু। তো বন্ধুরা, কালকে আমি বাবা লোকনাথের মাথায় জল ঢালার ভিডিও তো ছেড়েছি, তোমরা সবাই দেখেছো। আর আজকে হঠাৎ কি মনে হলো যে আমরা দুজনে মিলে চলে এসেছি বাগবাজারে, একদম ফাঁকায় ফাঁকায়। দেখো ঘাটে খুবই কম লোক আছে। আর চলে এসেছি তো কারণ জন্মাষ্টমী আজ বা রাত 12টা 1টা পর্যন্ত আছে, তো আমরা ভালোভাবেই বাবা লোকনাথের মাথায় জল ঢালতে পারবো। তোমরা সবাই সাথে থেকো। গঙ্গা স্নান হয়ে গেছে আর বাবা লোকনাথের জন্য জল নেওয়াও হয়ে গেছে। এই যে কাছে, এই জলটা নিয়ে পুরো রাস্তা হেঁটে যতটা পারবো, তারপরে আমাদের গাড়ি আছে, গাড়িতে করে বাবা লোকনাথের মাথায় জল ঢেলে আসবো।
বন্ধুরা, বেড়াচাপার স্বরূপনগরের গেট থেকেই প্রচণ্ড ভিড়, একদম গেটের মুখোমুখি থেকেই শুরু হয়েছে মেলা। দেখতে পাচ্ছ, দেখেই তো বুঝতে পারছো। এবারে জন্মাষ্টমীতে প্রচুর ভিড় হয়েছে। স্বরূপনগরের গেট থেকে একটুখানি দূরে গিয়েই বাস দিয়ে লাইন করে দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছো কত ভক্ত এবারে বেড়েছে, প্রচুর ভক্ত বেড়েছে আর প্রচুর ভিড়।
মা যখন বলবে, মা আগে।
কি গো, তুমি কোথায় যাচ্ছ? কোথায় আছো?
বন্ধুরা, এত ভিড়ের মধ্যেও আমরা খুব ভালোভাবে বাবা লোকনাথের মাথায় জল ঢালতে পেরেছি। বাগবাজারে গিয়েছিলাম আমি আর আমার বর, আর বাড়ি থেকে মেয়েকে সঙ্গে নিয়ে তিনজনে মিলে জল ঢেলেছি। আর এই যে ডাবগুলো দেখছো, যারা যেতে পারেনি বাগবাজারে জল আনতে, তারা এখান থেকেই ডাব কিনে নিয়ে বাবা লোকনাথের মাথায় জল ঢেলেছে।
কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ মন, কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ ভজ মন, ওরে আনন্দেতে ভজ সবে সত্য নারায়ণ, ওরে আনন্দেতে ভজ সবে সত্য নারায়ণ।
বন্ধুরা, এইখানে ভোগ বিতরণ হচ্ছে বাবা লোকনাথের। যত দর্শক যাত্রীরা আছে সবাই এসে এইখানে ভোগ গ্রহণ করছে। সকলকে আমার আনন্দিত জয় গুরু।